হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি আমার হাজবেন্ডের সাথে বাজারে যাব। তো চলুন আমরা কি কিনি সেটাই আপনাদের দেখাবো।
বিশ্ব রোড, আমরা এখন এই রোড পার হব। তো এই দেখুন রাস্তায় কিন্তু অনেক ভিড়, আর গাড়ির জ্বালায় কিন্তু পার হওয়াই যায় না। তো এই দেখুন আমরা কিন্তু জয়নগর বাজারে চলে আসছি। তো আমার কিন্তু বলাই হয়নি যে আমরা গোশ কেনার জন্য আসছি। আর এই দেখুন গোশের এখানে কি পরিমাণে ভিড়। তো এই দেখুন এখানে কিন্তু প্রতি দোকানে কিন্তু ভিড়, আর সকাল সকালে কিন্তু গরু জবাই হয়। তো আমাদের কিন্তু গোশ কিনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা কিন্তু বাজার থেকে চলে আসছি, আর আমরা কিন্তু এখানে গরুর গোশ কিনছি, ভুঁড়ি কিনছি, আর আমরা চর্বি কিনছি। আর গরুর গোশ কিন্তু একদম ফ্রেশ, আমরা কিন্তু সকাল সকাল গিয়ে ফ্রেশ গরুর গোশ কিনে আনছি। আর এই দেখুন গোশগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমরা 5 কেজি গরুর গোশ কিনছি। আর আমাদের এখানে কিন্তু গরুর গোশ 750 টাকা করে কেজি। আপনাদের এখানে কত করে নেয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমরা ভুঁড়ি নিছি, এই ভুঁড়িও কিন্তু 350 টাকা করে কেজি নিছে। আর আমরা কোনো নাড়ি ভুঁড়ি আনি নাই, আমরা শুধু ফ্রেশ ভুঁড়ি আনছি। 1 কেজি আমরা চর্বি আনছি, আর এই 1 কেজি চর্বি কিন্তু 300 টাকা করে নিচ্ছে। আমরা কিন্তু ভুঁড়ি পরিষ্কার করতে চলে আসছি। আমি কিন্তু চুলা জ্বালাই দিছি আর কড়াইতে পানি দিছি, আমাদের পানিও গরম হয়ে গেছে। আর এই দেখুন আমি কিন্তু ভুঁড়িগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিছি। এবার আমি এক একটা করে ভুঁড়ি দিব আর এক একটা নামিয়ে নিব। একবারে বেশি দিলে কিন্তু আর ময়লা উঠবি না, যার জন্য আমি একটা একটা দিব। আমি কিন্তু ভুঁড়ি নামিয়ে নিছি, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না গরম পানির মধ্যে, তাহলে কিন্তু এই ময়লা উঠবে না। এবার আমি একটা চামচের সাহায্যে এইভাবে পরিষ্কার করে নেব। আর আমার কাছে কিন্তু এইভাবে ভুঁড়ি পরিষ্কার করতে খুবই ভালো লাগে। এই দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এইভাবে সব ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব।
এই দেখুন আমাদের কিন্তু ভুঁড়ির ময়লা ফেলানো হয়ে গেছে। আর এখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে 6-7 বার ভুঁড়িগুলো ধুয়ে নেবে। তো এই দেখুন আমাদের ভুঁড়ি কিন্তু অনেকটাই ধোয়া হয়ে গেছে। আর আমি চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিছি ভুঁড়ি ধোয়ার জন্য। এবার আমি এই ভুঁড়ি গরম পানিতে ধুয়ে নিব। এই দেখুন আমাদের গরম পানি দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন ভুঁড়ির পিছন সাইডে কিন্তু কি পরিমাণে ময়লা, এই দেখুন। এবার আমরা এই ময়লাগুলো টেনে টেনে ফেলে দেব।
এই দেখুন, এইভাবে আমরা ভুঁড়িগুলো টেনে টেনে ময়লা ফেলে দেবো। আর এই দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমরা সব ভুঁড়িগুলো পরিষ্কার করে নেব। আর এখানে কিন্তু আমাদের 4 কেজি ভুঁড়ি আছে। তো এই দেখুন আমাদের কিন্তু ভুঁড়ির ময়লা ফেলানো হয়ে গেছে। এই দেখুন দুই পিঠই কিন্তু একদম সাদা হয়ে গেছে। এবার এগুলো আমি ঠান্ডা পানিতে আরও ভালো কয়েকবার ধুয়ে নিব। আমি কিন্তু ভুঁড়ি ভালো করে ধুয়ে একটা কড়াইতে বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু জাল ধরিয়ে নিছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে লবণ আর হলুদ ভুঁড়ির সাথে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। আর আমরা 2 থেকে 3 ঘন্টা ভুঁড়িরে ভালো করে জাল দিয়ে নিব।
3 ঘন্টা পরে এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ভুঁড়ি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন পানিও কিন্তু বেশি নাই। এবার এখান থেকে আমরা যে কয়টা ভুঁড়ি রান্না করব সেই কয়টা ভুঁড়ি নিয়ে নিব। আর বাকিটুকু কিন্তু আমি পরে কেটে রেখে দেবো ফ্রিজে। এই কয়টা ভুঁড়ি রান্না করবো, যেহেতু আমরা একবেলা খাবো তাই আমাদের এইটুকুই হয়ে যাবে। এবার আমি ভুঁড়িগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বটিতে দেওয়ার সাথেই কিন্তু কেটে যাচ্ছে। এবার আমি এরকমের সাইজ করে কেটে নিব। এই দেখুন আমাদের ভুঁড়ি কাটা হয়ে গেছে। আর আমি ভুঁড়িতে আলু দেওয়ার জন্য কিন্তু এই দেখুন আমি আলু কেটে ধুয়ে নিছি আর এরকম সাইজ করে কেটে নিছি। আর যেহেতু আমরা আলু একটু বেশি খাই তার জন্য কিন্তু আমরা একটু আলুর পরিমাণ বেশি দিচ্ছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিব। এবার আমি আলুটাকে ভালো করে মাখিয়ে দিব। আর আমি কিন্তু চুলায় জাল ধরিয়ে একটা কড়াইও বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা গরম করে নিব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। দেখুন আমি একটা বাটিতে আলু নামিয়ে নিছি। আর আমাদের কড়াইতে কিন্তু তেল আছে। এবার এর ভিতরে এই ভুঁড়িগুলো দিয়ে দিব। এইগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন আমাদের ভুঁড়ি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভুঁড়িটাও একটা বাটিতে নামিয়ে নিব। আমি এই কড়ার ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু আমরা ভুঁড়ি রান্না করবো তাই কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিব। এবার আমি পেঁয়াজগুলো একটু নাড়া দিয়ে নিব। নিচে বাড়ি তেজপাতা দিয়ে দিব। আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফালি, দারচিনি নিছি, আর কিছু লবঙ্গ নিছি, আর কিছু সাদা গোলমরিচ নিছি। এবার এগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি 1 মিনিটের মতো পেঁয়াজ মরিচ আর মশলা ভেজে নিব। আমি 1 মিনিট ভেজে নিছি। এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা আর দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। একটু পানি দিয়ে দিব যেহেতু আমার জাল বেশি চলে গেছে। আর দিয়ে দেবো 1 চামচের মতো হলুদের গুঁড়া। আর দেবো 1 চামচ শুকনো মরিচের গুঁড়া।
1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়া, আর দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মশলা কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভালো করে 5 মিনিটের মতো কষিয়ে নিব। 5 মিনিট পরে এই দেখুন আমাদের মশলা দিয়ে কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি ভেজে রাখা আলু আর ভুড়ি দিয়ে দেবো। আর এই দেখুন আলুতে কিন্তু কি পরিমাণে তেল ছিল। এবার এগুলো দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পরে এই দেখুন আমাদের ভুড়ি আর আলু দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর আমি 5 মিনিট রান্না করে নিব।
ফিরে এলাম 5 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ভুড়ি রান্না কিন্তু হয়েই গেছে। আর এই দেখুন আলুগুলো কিন্তু এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর আমাদের ভুড়িও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এলাচ আর ভাজা জিরে বেটে আনছি। এবার এই বাটা মশলা দিয়ে দিব। এই দেখুন আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি এইগুলো ভুড়ি আর আলুর সাথে মিশিয়ে নিব। আর সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে কিন্তু। এবার আমি আর 1 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 1 মিনিট পর। এই দেখুন আমাদের ভুড়ির কালারটা দেখুন কত সুন্দর আসছে। এই দেখুন, এই একদম দেখেই কিন্তু খুবই লোভ লাগতেছে। এবার এইগুলো আমি বাটিতে নামিয়ে নিব।
বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন ভুড়ির কালারটা কত সুন্দর আসছে, এক দেখেই কিন্তু খুবই লোভ লাগতেছে। আর আপনারা কিন্তু চাইলে এভাবে ভুড়ি রান্না করে বাড়িতে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।